সময়েরই ঝরা পাতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরসাইকেলের চাকার স্লিপ তৈরি করা হচ্ছে। এই যে এটা হচ্ছে ব্রেক শু স্লিপ। তো যাদের চাকার ব্রেকের সমস্যা তারা অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এবং কি এই কাজের রেট যদি আপনারা কেউ জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো এই পাশে এটা হচ্ছে সামনের চাকা, তো এটা হচ্ছে ডিসকভার গাড়ি, এটা হচ্ছে সামনের চাকা। এটা স্লিপ ঢুকাইছি, এখনো ফিনিশিং করা হয় নাই। তো এটাতে স্লিপ ঢোকা হয়েছে, এটা হচ্ছে বড় চাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর এই চাকাটাতে এখনো স্লিপ বসা হয় নাই, তো এটা একটু পরে স্লিপটা বসাবো, এই যে কাজ চলতেছি। তো অনেকেরই চাকার ব্রেকের সমস্যা, তো এই সমস্যার অবশ্যই সমাধান আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো যাদের যাদের motorcycle আছে তাদের অবশ্যই এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এবং কি যাদের motorcycle আছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবে। তো এই যে এটা হচ্ছে আগে থেকে তৈরি করে রাখছি, এটাই হচ্ছে স্লিপ। আর এই যে এই পাশে ব্রেক শু ফিটিং করা হচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা দেখালাম, এই যে এটা হচ্ছে নতুন ব্রেক শু, যেটা কাজ চলতেছে। তো আপনারা সকলে জানেন যে এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়, রিং পিস্টন থেকে শুরু করে। এই যে এটা হচ্ছে কাজ শেষ করিনি এখনো, আসলে কাজে অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা ঠিকমতো হচ্ছে না। তো যখন একটু ফাঁকা থাকি, ফ্রি থাকি, সেই সময় ভিডিওগুলো করা হয়, কারণ অনেক কাস্টমার থাকলে অবশ্যই সমস্যা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসটিডি সাইজ দিয়ে স্লিপ করছি, এই যে দেখতে পাচ্ছেন এসটিডি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপের কাজ করা হয়েছে, হিরো হোন্ডা গাড়ি, হিরো হোন্ডা গাড়ি। তো এটা হচ্ছে গয়েস পিস্টন, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গয়েস পিস্টন স্টেডি সাইজ। তো আপনাদের মোটরসাইকেলের কার কী ধরনের সমস্যা আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এবং কি আপনাদের মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য কমেন্টে আমাকে জানাতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লিপের কাজ করা হচ্ছে। তো নিয়মিত ভিডিও না দেওয়ার জন্য খুব খুবই দুঃখিত। আসলে কাজের গ্যাঞ্জামের সময় আসলে ভিডিও করা হয় না, যখন একটু কাজ হালকা করে নেই সেই সময় একটু ভিডিও দেওয়া হয়। তো আপনাদের মোটরসাইকেলের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাকে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ করা হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাদের motorcycle আছে তাদের অবশ্যই অনেক উপকারে আসবে ভিডিওগুলো, এই জন্য আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্তই। তবে আপনার মোটরসাইকেলে কে কোন কাজে ভিডিও দেখতে চান অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।